অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা নবান্ন অভিযান করলো। নবান্ন অভিযানে গিয়ে তারা কি কি দাবি তুললো, কি কি ঘটলো, সমস্ত কিছু জেনে নেব আজকের ভিডিও থেকে। নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি icds কেন্দ্রিক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে রাখুন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। চলুন আজকের ভিডিও শুরু করি। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা সরকারি কর্মীর স্বীকৃতি, পুষ্টি খাতে বরাদ্দ বৃদ্ধি, কেন্দ্রের নামে সিম কার্ড ও অ্যান্ড্রয়েড মোবাইল প্রদানের দাবিতে নবান্ন অভিযানের ডাক দেয়। সোমবার সকাল থেকেই সুবোধ মল্লিক স্কোয়ার ছিল অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের ভিড়ে জমজমাট। সেখান থেকে শুরু হয় মিছিল। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের মুখে একটাই স্লোগান, অর্জিত অধিকার চাই, প্রাপ্য মর্যাদা চাই। তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে নবান্ন অভিযান করে, মিছিল করে। সেই দাবির তালিকায় কি কি ছিল চলুন জেনে নেই। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের সরকারি কর্মীর মর্যাদা দিতে হবে, পুষ্টি খাতে বরাদ্দ বৃদ্ধি করতে হবে, বাজার মূল্য অনুযায়ী পুষ্টি খাতে বরাদ্দ দিতে হবে, অ্যান্ড্রয়েড মোবাইল দিতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের মোবাইল ফোন থেকেই পোষণ ট্র্যাকারে সমস্ত কাজ করতে হয়, কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের সেই মোবাইল ফোন দেওয়া হয়নি। তাই অঙ্গনওয়াড়ি কর্মীদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দিতে হবে ও সিম কার্ড কর্মীদের নামে দিতে হবে। সহায়িকাদের খাদ্য পাওয়ার অধিকার দিতে হবে। মিছিলকারীরা দাবি করেন, শিশুদের স্বাস্থ্যের দায়িত্ব যাদের কাঁধে, তাদের কাজের যোগ্য মর্যাদা এখনও মেলেনি। ডেপুটেশন গ্রহণ করেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। পাশাপাশি রাজ্যপালকেও স্মারকলিপি জমা দেওয়ার কথা জানান আন্দোলনকারীরা। পরিস্থিতি উত্তপ্ত না হলেও নিরাপত্তা ছিল কড়া। রাজ্য সরকারের দিক থেকে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। তাহলে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা বিভিন্ন দাবি নিয়ে নবান্ন অভিযান করেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।